হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নাম তুতাই জেনা, আমার চ্যানেলের নাম জিটি কমেডি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দিও। আর এখন স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক ডান করে দাও। তো তোমরা কে কোথায় আছো ঝটপট চলে এসো, একটু গল্প করি। আসছি আসছি আসছি। হ্যালো, কেমন আছো বলো? পিশুভ কেমন আছো বলো? আমার গরম লাগছে আজকে। গুড ইভিনিং শুভ ভাই, কেমন আছো বলো? তোমার শরীরটা এখন কেমন আছে? সবাই একটু শেয়ার করে দাও তো। শুভ is coming. অনেকদিন পরে এই কথাটা শুনলাম। ভালো আছি দিদি ভাই, তারপরে বলো কি খবর? তোমাদের সবার কি খবর বলো? আজকে আমার গরম লাগছে খুব। আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? চা খেয়েছেন? না, চা খাবো লাইভটা শেষ করে। আপনার বাড়ির লোক কেমন আছে? আমার বাড়ির লোক ভালো আছে।
তারপরে বলো, দুপুরে সবাই কি কে কি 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 খেলে বলো? 57, 56, 7। হ্যাঁ, প্রায় 2 বছর পর দেখা হচ্ছে আমাদের। আপনাকে কতদিন দেখি নাই, আমিও আপনাকে অনেকদিন দেখি নাই। এত এই তো আছি দিদি, এই তো আছি। তুমি আমাকে কল দিও আমার লাইভ শেষে, বুঝছো শুভ? মুন দিদি ভাই কেমন আছেন? ও মুন দিদি ভাই, আপনাদের বাড়ি আজকে কি রান্না হয়েছে? আজকে টমাটো হয় নাই। আমি ভালো আছি প্রাণ দাদা ভাই। আজকে টমাটো হয় নাই আপনাদের বাড়িতে? লাভ you two শুভ ভাই। ভালো আছেন দিদি ভাই? হ্যাঁ ভালো আছি। তুমি এখন মেশিনে? হ্যাঁ বললাম না একটু চাপ আছে, ওই জন্য মেশিনে। তো মেশিনে কি বসবো, আমার লাগছে গরম। এখন কি ফ্যানটা চালাবো? আমাদের বাড়িতে আজকে হয়েছে টমেটো দিয়ে ডিম আলু একসঙ্গে রান্না হয়েছে, আর টমেটো দিয়ে ডিমের ঝুড়ি করেছে, রাই শাক ভাজি, আলু ভর্তা আর ঢেঁকি শাক ভাজি। ও, ভাজিটা কেমন ভাবে করে? আমরা তো কোনোদিন ভাজি খাই নাই, আমরা ভাজা খেয়েছি। মুন কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো শামীম দাদা ভাই? বুঝতে পারছি গরম কেমন লাগছে। क्यों গরম লাগতা है মেরে কো পাতা চল গয়া। তোমরা কথা বলো, আমি একটু দরজা জানলাগুলো খুলে আসি। কার কমেন্ট মিস গেছে, পিসু গো না কার?
মেয়ে কেমন আছে? মেয়ে কেমন আছে মুন? কে আছো কমেন্ট করো। টুকি 57। আলহামদুলিল্লাহ, মেয়ে ভালো আছি। মেয়ে ভালো আছি। বলো বলো, আমার মতো ঝিমিয়ে পড়ো না তোমরা। বলো বলো। 57। বারবার উঠতে ভালো লাগে। দেখো আমি কত কি জিনিস নিয়ে নাই। ক্যা হুই?
আছে না।
আমি আছি। কি
আমরা দাঁত দেখতেছি।
দাঁত পেপার উঠতে পারে পেপারে শিখতে হবে না।
কোথায় দিদি ভাত খেয়েছো? না আজকে ভাত খাইনি,
কি খেয়েছো?
কিছু খাইনি, সুজি খেয়েছি, ভাল লাগছে না কিছু খেতে, জানি না শরীরটা কেমন লাগছে।
আহারে, আমার দুটাই দিবি শুধু সুজি খায় আছে রে।
বলো।
কই গো তুমি? ওইখানে কুত্তাটা আছে, ঘরে ঢুকবে তো কার্টুন চালাই দিয়ে গেছে।
এই তুমি ইয়েতে আসো, লাইভে আসো, লাইভে আসো।
লাইভে আসো।
পান্তা ভাতে এই দেখো।
কপিরাইটটা দেবা আর কি।
এই বই কি বলে, ওই যে বালতিতে সরাই রাখো তো কুত্তাটা শুনলে কি এই পানিটা আর গরুকে খাওয়া যাবে?
কমেন্ট করো কে কে আছো।
কেন শামীম দাদা ভাই আছে?
পি শুভ তো কাজ করছে না। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। সাগর, হালকা করে বলো কেমন আছো?
কে একজন এসেছে, সাবস্ক্রাইব করে দিয়েছে, তোমার এখানে শো হয়নি।
হাই দিদি, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সাগর না, হ্যাঁ সাগর, এটা সাগর, কিন্তু সুশান্ত না তোমার নাম? বলো।
এটা রাখতে বাড়িতে এসে দিবা।
দি দেখো, আমি মেন আইডি থেকে এখন এখানে ছিলাম 10টা মিনিট ধরে, আমার কমেন্টটা হচ্ছে কেন? কমেন্ট হচ্ছে কেন? 10 মিনিট ধরে আমার কমেন্ট হচ্ছে কেন?
তোমার
হ্যাঁ দিদি ভাই, আমি বুঝলি তুমি কেমন, আমি ভালো আছি। তারপরে বলো।
লাগবে না,
শুই না তুমি লোকের কথা সরল মনে দিলা ব্যথা। আহারে আহারে, কে ব্যথা দিয়েছে আমার শুভ ভাইয়ের মনে? বলো তাড়াতাড়ি বলো, ব্যথাটা দিলোটা কে? এটা কি মানা যায়? এই তুমি আসবা লাইভে? লাইভে আসো।
আসতেছি, রাখো।
আরে আমার ভাইয়ের মনে কে দিল ব্যথা? আমার মেন আইডি সুশান্ত থেকে এখানে কমেন্ট শো হচ্ছে না, এটাই বললাম। আচ্ছা দেখতে হবে কেন হচ্ছে না, ব্যাপারটা তো এটাই, হচ্ছে না কেন? সমস্যা নাই, তুমি এই আইডিটা থেকে আসো সুশান্ত। হ্যাঁ তুমি আগেও এই আইডিটা নিয়েই এসেছিলে না গো সুশান্ত? আমি এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, চলে আসো। হ্যাঁ ঘোরো। আমি আর তোমার ভাই দোকানে যাচ্ছি, যাও আমার জন্য চকলেট নিয়ে আসবা।